আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো সুলাইমানি তাবিজের কিতাব থেকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা শত্রু জবান বন্ধ কীভাবে করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো অনেক সময় দেখা যায় যে শত্রু অনেক বেড়ে যায় এবং সে মুখের মাধ্যমে গালিগালাজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপরাধে জড়িত হয়ে যায় এবং আপনাকে আপনার সাথে ঝগড়া ঝামেলা থেকে শুরু করে মারামারি অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। সেটা জমি জমা নিয়ে হোক বা সম্পর্ক নিয়ে হোক বা বিভিন্ন কারণে হয়ে থাকে। বন্ধুত্বের পাশাপাশি ঠিক একইরূপভাবে খারাপ ব্যক্তিরা জন্ম নিয়ে থাকে এবং সেসব খারাপ ব্যক্তিদের উচিত শিক্ষা দেওয়ার জন্য এটা মরণ বান নয়, এটা শুধুমাত্র তার জবান বন্ধ বান। তো আপনি তার জবানটা বন্ধ করে দেওয়ার জন্য আপনি এই কাজটি করতে পারবেন। সে সারা জীবনের জন্য বোবা হয়ে থাকবে, তাকে কেউ কোনোভাবে ভালো করতে পারবে না। যতই ডাক্তার কবিরাজ বা তান্ত্রিক দেখাক না কেন, এই বানটি তার গলায় প্রয়োগ করলে কখনোই সে সুস্থ হতে পারবে না, সারা জীবনও বোবা হয়ে থাকবে, প্রতিবন্ধী হয়ে থাকবে। তো যেসব ভাইরা নির্যাতিত নির্যাতিত তাদের জন্যই আমি আজকে এই ভিডিওটি তৈরি করতেছি। তো নির্যাতিত ভাইদের একটাই চাওয়া, সেটা হচ্ছে কি শত্রুর জ্বালা থেকে বাঁচতে চাই। তো এটা যখনই প্রয়োগ করুন না কেন আপনি এটা খুব অল্প সময়ের মধ্যে, এটা প্রায় এক সপ্তাহের মধ্যে মূলত কাজটি হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে ওই শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন, যেখানে যে অবস্থায় থাক না কেন তার জবান বন্ধ হয়ে যাবে। সে যতই টাকা আলা ক্ষমতাশীল হোক, বলশীল হোক, ওটা কোনো দেখার বিষয় নয়। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। তাহলে এরকম আরও পরবর্তী নতুন নতুন বান বশীকরণ থেকে শুরু করে জিন পরি সাধনা, বিভিন্ন ধরনের টোটকা ও তদবির আমার চ্যানেলে দেখতে পারবেন সবার আগে। তো বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে যেটা করতে হবে, শুক্রবার দিন ধার্য করে শুক্রবার দিনে নকশাটা অঙ্কন করতে হবে। যে কোনো টাইমে টাইমে অঙ্কন করতে পারবেন। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে স্কেল দিয়ে দাগ টেনে কুশি টেনে যেভাবে আছে ঠিক একইরূপভাবে সম্পূর্ণ নকশাটা অঙ্কন করবেন দশ মিনিটের মধ্যে। দশ মিনিটের বেশি সময় লাগানো যাবে না। এটা মূলত দশ মিনিটের নকশা, দশ মিনিটের মধ্যে কমপ্লিট করবেন। তার আগে যদি করতে পারেন তাহলে আরও ভালো। তো যখন নকশা অঙ্কন করবেন কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলবেন না, লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা অঙ্কন করবেন। তো যখন নকশা অঙ্কন করবেন নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশা লিখবেন সে জায়গাটাও পাক পবিত্র যেন থাকে, যে কাগজের উপরে নকশা লিখবেন সে কাগজটাও পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র যেন হয়ে থাকে। বিষয়টা লক্ষ্য রেখে আপনি সম্পূর্ণ নকশা লিখবেন। নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে এখানে দিতে হবে শত্রুর নাম, যার জবানটা বন্ধ করতে চাচ্ছেন তার নাম, তার নিচে দিবেন তার পিতার নাম। তো এভাবে দিয়ে সম্পূর্ণ নকশাটি প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে গেলে এই নকশাটা আপনাকে ওই শত্রুর চলাফেরার রাস্তায় পুঁতে রাখতে হবে। ওই শত্রুর চলাফেরার রাস্তায় পুঁতে রাখতে হবে, হতে পারে সেটা তার বাড়ির দরজার সামনে বা যে কোনো জায়গায়। তো একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেখানে এই নকশাটা পুঁতে রাখবেন মাটির নিচে, সেই নকশার উপর দিয়ে একবার হলেও যেন ওই শত্রু চলাফেরা করে। মানে যখনই পুঁতে রাখেন একবার যখনই ওই নকশার উপর দিয়ে পা দিয়ে চলে যাবে তখন থেকে সাত দিন পর তখন থেকে সাত দিন পর ওর জবান বন্ধ হয়ে যাবে। আর আপনি এমন জায়গায় পুঁতে রাখবেন যেখানে শত্রু একবারও গেল না, তাহলে কিন্তু কাজ হবে না। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বুঝাতে চাচ্ছি। তো এভাবে কাজ করে রাখবেন, একশো পার্সেন্ট সফলতা অর্জন করবেন, এটা কোনো সন্দেহ নাই। তো যাই হোক বন্ধুরা, যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে অনুমতি কখনোই দিব না। তো এই ছিল মূলত বিষয়। আর যারা যোগাযোগ করবে আমার সাথে ইমুতে যোগাযোগ করতে পারবেন, ফোনে কল দিবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমুতে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ।